নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবছরের বর্ষায় প্রথম ইলিশ বাড়িতে এসেছে, তাই ভাবলাম যে রেসিপিটা বানাবো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো ছোট সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই মাছটার আমি একটা রেসিপি বানাবো। মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই মাছটা আমি রান্না করব। আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ছোট কিন্তু ডিম আছে, আর মাছটা খুব পরিষ্কার। এটা মনে হয় মাছটার খুব ভালো স্বাদও হবে। মাছটাই নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটা আমি রেস্টে কুড়ি মিনিট রেখে দেবো। এখানে আমি এক টেবিল চামচ কালো সর্ষে আর ছখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দুটোই আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। প্রথমেই এটাকে আমি একটু শুকনো অবস্থায় পেস্ট করে নেব। এবার এই অবস্থায় আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প করে একটু জল। এবার এটার আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। কুড়ি মিনিট পর মাছটাকে ভেজে নেবো। এবার গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও দিয়ে দেবো। এবারের মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ইলিশ মাছের তেল তো সবাইরই ভালো লাগে, তাই মাছের তেল খানিকটা তুলে রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটাটা, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি।
সর্ষেটা বাটার সময় নুন দিয়েছিলাম, তাই এখন স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিনিট তিনেক সময় ধরে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছটা। ইলিশ ছোটই হোক আর বড়ই হোক, এর স্বাদ কিন্তু অতুলনীয় লাগে। আর এই মাছটা যখন ভাজছিলাম অসাধারণ একটা গন্ধ ছাড়ছিল। তবে খেতে বসেই বুঝতে পারবো এর স্বাদটা কেমন হয়। মিনিট পাঁচেক সময় ধরে মাছটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার মাছটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। দেখুন কত সুন্দর ইলিশের সর্ষে ঝোলটা হয়ে গেছে। এবার ওপর দিয়ে যে মাছ ভাজার তেলটা রেখেছিলাম অল্প একটু দিয়ে দিচ্ছি। আজকের ভাতের মেনুতে এই ইলিশের সর্ষে ঝোল, আলু ভাতে আর মাছের তেল, এই দিয়েই খাওয়া হবে। তো বন্ধুরা, আমার তো ইলিশের সর্ষে ঝোল তৈরি হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করব প্রত্যেকেরই ভালো লাগবে। আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে আসা নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.